পাখাটা কোনো শব্দ হবে না, দেখেন স্মুথলি পাবেন ঠান্ডা বাতাস। আর মাত্র 80 ওয়াটের ফ্যান আর 375 RPM এর শীতল খোদাই করা লেখা আছে। তারপরে জন্য বডি কাঁপা কাঁপে ভাই, একটা প্রত্যেকটা ফ্যানে পাকে পাবেন অ্যালুমিনিয়াম পাখা, যে পাখাতে কোনোদিন জং ধরবে না এন্ড মরিচা পড়িবে না। Hunter model, golden colour, black colour, offer 55 inch, 100% made in Pakistan, যেটা অরিজিনাল 20 বছরের ওয়ারেন্টি। 20 বছরের মধ্যে যে কোনো সমস্যা কোম্পানি ফ্রি 64টা জেলা, টেকনাফ থেকে তেতুলিয়া আমরা হোম ডেলিভারি দিই। দেখবেন শীতল কোম্পানি যেটা হান্টার মডেল পেয়ে যাবেন, হোয়াইট নেন, গোল্ডেন নেন, সাদা নেন, একই কালার থাকবে। হ্যালো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। আজকে আপনাদের জন্য luxury ceiling fan নিয়ে এসেছিলাম শীতল কোম্পানি। আর যারা আমার চ্যানেল এখনো সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে নেবেন। আমার চ্যানেল হচ্ছে A100 Channel. যারা আমাদের সময় ঠিকানা Orient Electronics, Dhaka New Market, shop number 412। ইনবক্সের নাম্বার থাকবে, সে সাথে স্ক্রিনের নাম্বার থাকবে, সে সাথে যোগাযোগ করতে পারবেন। তো আজকে যে ফ্যানটা নিয়ে আসলাম, এর আগে কিন্তু বাজারে কালার ছিল একটা, তো এই বছরে কিন্তু 2024, একটা কথা বল, 24 তো শেষ, 2025 সালের যে প্রোডাক্টটা হবে, 2025-এর যেটা হবে কালার হবে তিনটা, off white colour, black colour আর ফুল গোল্ডেন কালার। আর আজকে যে ফ্যানটা বাতাসটা দেখ, বাতাসটা তো স্মুথলি ঠান্ডা বাতাস পাবেন, কারণ প্রত্যেকটা পাখা পাবেন অ্যালুমিনিয়াম পাখা। দরকার লাগলে আপনি চুমুক দিয়ে চেক করে নেবেন যে পাখাটা ঠিক আছে কিনা, আর সুনীল ভাই কথা কাজে মিলে আছে কিনা সেটা কিন্তু অবশ্যই যাচাই বাছাই করে নেবেন। আর প্রত্যেকটা পাখা দেখেন, প্রত্যেকটা পাখা হচ্ছে অ্যালুমিনিয়াম পাখা, আর এগুলো প্রত্যেকটা কিন্তু আমরা এন্টি ডাস্ট, এগুলোতে কোনো দাগ পড়বে না, জং পড়বে না, মরিচা পড়বে না, প্রত্যেকটা এন্টি ডাস্ট। আর ব্ল্যাকের মধ্যে দেখেন ফ্যানটা কতটা সুন্দর লাগে, দেখেন রাজকীয় স্টাইলে ভাই, সবচেয়ে বড় তো রাজকীয় ডিজাইন। আর ঘুরলে তো কতটা সুন্দর লাগে। আমি ফ্যানটা আজকে কিন্তু সবচেয়ে বড় কথা চালিয়ে দেখাবো যে কতটা রাজলে কতটা সুন্দর লাগে, মানে 2024 and 25-এর luxury ceiling fan. আর ব্ল্যাকের মধ্যে গোল্ডেন, যারা ব্ল্যাক পছন্দ করেন, অফ হোয়াইট পছন্দ করেন এন্ড গোল্ডেন পছন্দ করেন, গোল্ডেন ফ্যানটা কিন্তু খুবই চমৎকার 2024-এর। আর এটা 2025-এ যে ব্ল্যাক কালারটা খুবই চমৎকার। আর প্রত্যেকটা সাউন্ডলেস সিলিং ফ্যান, কোনো শব্দ হবে না। আর প্রত্যেকটা পাখা কিন্তু দেখেন, এদিকে কিন্তু একটা জিনিস আমি দেখে অনেক পাখাতে দেখবেন যে বা ডিজাইনে দেখবেন যে এগুলো কিন্তু প্লাস্টিক হয়ে ফাইবার হয়, আর এগুলো কিন্তু প্রত্যেকটা পাখা হচ্ছে মেটাল পাখা। আর প্রত্যেকটা মেটাল যে এগুলোতে কিন্তু কোনোদিন জং ধরবে না, আর বডিটা পুরো ফুললি পাবেন মেটাল বডি। আর ডিজাইন গুলো দেখেন, কতটা সুন্দর লাগে, ব্ল্যাকের মধ্যে গোল্ডেনের শাইনিং করার কারণে কিন্তু ফ্যানটা দেখতে সুন্দর লাগে। আর প্রত্যেকটা জায়গায় দেখেন যে শীতল ফ্যানটা যেটা অরিজিনাল যে শীতল কোম্পানি, শীতল কোম্পানি লাগাচ্ছে এন্ড খুদাই করে যে দেখেন, এই একটা জিনিস আমি দেখালাম যে দেখেন এই শীতল জিনিসটা দেখেন খুদাই করে লেখা আছে এন্ড কত আর দেখেন কত মানে সবচেয়ে এনার্জি সেভিং যে কিটা বলবো, মাত্র 80 ওয়াটের ফ্যান আর 375 RPM এর ফ্যান সিলিং ফ্যান যেটা মেড ইন পাকিস্তান। প্রত্যেকটা জায়গায় কিন্তু শীতল খোদাই করে লেখা আছে। তারপর হচ্ছে 100% যেটা পিওর কপার, এই যে ফুললি কপার আছে লেখা আছে। এন্ড 2024-এ যে মানে এটা কিন্তু 2024-এ যে ইম্পোর্ট হচ্ছে, 2025-এ কিন্তু এই সেম প্রোডাক্টই পাবেন। 2024 আর 25 একসাথে একটা প্রোডাক্ট চলে আসে আমাদের ইম্পোর্টে। আর গোল্ডেন কালার, এটা ক্যানাপি পাবেন আপনার দুইটা ক্যানাপি, একটা হচ্ছে বডিতে লাগানো থাকবে, আর এই যে সামনের যে ক্যানাপিটা, এই ক্যানাপিটা লাগানো থাকবে। দেখবেন আর ফ্যানটা দেখেন করলে কতটা সুন্দর লাগবে। আমি ফ্যানটা আজকে চালিয়ে দেখাবো এন্ড শব্দ ছাড়া সিলিং ফ্যান। আর গোল্ডেন কালার কারণে দেখেন এই ডিজাইনটা দেখেন কতটা চমৎকার। 2024-এর মধ্যে এক কথা বলবো luxury ceiling fan. আর ফ্যানটা আজকে আমি চালিয়ে দেখাবো যে বাতাসের স্পিডটা দেখেন কতটুকু, আর কোনো শব্দ হবে না, বডি কাঁপা কাঁপি হবে না। ভাই একটা ফ্যানের স্পিড দেখলে বুঝতে পারবেন যে ফ্যানের স্পিডটা কত। দেখেন ফ্যানের দেখে স্পিডটা কত দেখেন, আর ফুললি পাকাটা কোনো শব্দ হবে না। দেখেন স্মুথলি পাবেন ঠান্ডা বাতাস, আর কোনো বডি কাঁপা কাঁপে না। দূর থেকে দেখলে ফ্যানটা কিন্তু আরো সুন্দর লাগবে। দেখেন পাকাটা দেখেন, এখন কিন্তু বডিতে কোনো কাঁপা নেই, এই জিনিসটা গোড়া থাকবে। আর প্রত্যেকটা ফ্যানে পাকা পাবেন অ্যালুমিনিয়াম পাকা, যে পাকাতে কোনোদিন জং ধরবে না এন্ড মরিচা পড়িবেন না। হ্যাঁ, এটার সাথে কি কি পাবেন? এটার সাথে দুইটা ক্যানাপিতে বলে দেন, দুইটা ক্যানাপি পাবেন, রডের যে স্টিকটা পেয়ে যাবেন, এন্ড যে ক্যানাপির যে রডেরটা এটা কিন্তু পেয়ে যাবেন সবগুলা। আর প্রত্যেকটা ওয়ারেন্টি পাবেন আপনার 20 বছর, 20 বছরের মধ্যে যে কোনো সমস্যা হবে কোম্পানি ফ্রি, অবশ্যই ওয়ারেন্টি কার্ডটা থাকতে হবে। আমরা তো এনে না যাতে প্রত্যেকটা পাকিস্তানি অরিজিনাল ওয়ারেন্টি কার্ডটা কিন্তু অবশ্যই বুঝে নেবেন। তো এবার বলা যায় যে সুনীল ভাইটা যে শীতল, এই যে দেখেন এই ফ্যানটা হচ্ছে শীতল ফ্যান, যেটা হচ্ছে শীতল কোম্পানি, মডেলটা হচ্ছে Hunter model, golden colour, black colour, off white colour, মূল্য হচ্ছে 56 ইঞ্চি, 100% কপার। আর সবচেয়ে বড় কথা হচ্ছে মাত্র এনার্জি সেভিং। আর প্রত্যেকটা পাকা হচ্ছে অ্যালুমিনিয়াম পাকা, আর প্রত্যেকটা জিনিস দেখেন মেড ইন পাকিস্তান, যেটা অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট। আর এটার মধ্যে আরেকটা মডেল হচ্ছে শীতলের মধ্যে, এটা হচ্ছে ফাইবার, ডিজাইনটা হচ্ছে ফাইবারের, এটা দুইটা তিনটা কালার হয়, এটা হচ্ছে অফ হোয়াইট কালার, হচ্ছে golden colour and black colour. R model হচ্ছে পান্ডা মডেল, এটাও কিন্তু শীতল company, 100% pure copper, model হচ্ছে পান্ডা, 56 ইঞ্চি, এনার্জি সেভিং। তিনটা কালারে কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। আর যারা আমার চ্যানেল এখনো সাবস্ক্রাইব করেন অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে নেবেন। আমার চ্যানেল হচ্ছে A100 Channel. যারা আমাদের সমাধান শোরুম ঠিকানা Orient Electronics, Dhaka New Market, shop number 412। আর প্রত্যেকটা ফ্যানের সাথে একটা করে ওয়ারেন্টি কার্ড বুঝে নেবেন আপনি, আমার থেকে না যাতে 20 বছরের ওয়ারেন্টি, 20 বছরের মধ্যে যে কোনো সমস্যা কোম্পানি ফ্রি অবশ্যই ওয়ারেন্টি কার্ডটা থাকতে হবে। সীমিত সময়ের জন্য একটা অফার থাকবে 2024 আর 2025 মাস আগে অফারটা থাকবে মাত্র 14 দিনের একটা অফার থাকবে। দামটা খুবই সীমিত, মানে সীমিত পয়সা দিব, যেটা খুবই অল্প সময়ের মধ্যে। তো আজকে দামটা হচ্ছে মাত্র 14,800 টাকা। 14,800 টাকার মধ্যে luxury ceiling fan শীতল কোম্পানি, যেটা হান্টার মডেল পেয়ে যাবেন, তিনটা কালার একই দাম, হোয়াইট নেন, গোল্ডেন নেন, সাদা নেন, একই কালার থাকবে 14,800 টাকা। আজকে এখন বলতে শুনবে আমরা কিভাবে প্রোডাক্টটা নিতে পারি।
আমরা ঢাকার মধ্যে আমরা ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি, ঢাকা বাইরে হোম, বাংলাদেশের 64টা জেলা টেকনাফ থেকে তেতুলিয়া আমরা হোম ডেলিভারি দিই। আর অর্ডার কনফার্মের জন্য অবশ্যই বিকাশে 500 থেকে 1000 টাকা বিকাশ করবেন, আর বাকি টাকা সুন্দরবন বলেন, পাঠাও বলেন, রেডেক্স বলেন, যে কোনো কুরিয়ার মধ্যে দিতে পারে। আর অবশ্যই নাম ঠিকানা যাচাই করার আগে অবশ্যই যারা বিকাশে লেনদেন করবেন তারা কিন্তু অবশ্যই যে সুনীল ভাই আছে কিনা, orient electronics কিনা, সেটা কিন্তু অবশ্যই যাচাই বাছাই করে লেনদেন করবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।